আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 125 এম্পিয়ারের একটি DC circuit breaker. আপনারা যারা DC circuit breaker খুঁজতেছেন, অরিজিনাল DC circuit breaker, তারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকেই না বুঝে না জেনে সাধারণ যে সার্কিট ব্রেকারগুলো সেগুলো ব্যবহার করেন, হিতে বিপরীত হয়, অনেক সময় আগুন ধরে যায়, অনেক সময় বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়, পুড়ে যায়, কাজ করে না, অটোমেটিক একটু এম্পিয়ার বেশি আসলে রোদের সময় অটোমেটিক বন্ধ হয়ে যায়। তো এই সমস্ত সমস্যা এড়াতেই কিন্তু আপনারা অরিজিনাল যে DC circuit breaker সেগুলো ব্যবহার করবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের DC circuit breaker রয়েছে, যাদের প্রয়োজন তারা দ্রুত আমাকে ইনবক্স করুন। এছাড়াও আমাদের কাছে সোলারের ভালো মানের চার্জ কন্ট্রোলার, এরপরে MC4 connector এবং অরিজিনাল জাহাজি তার, জি হ্যাঁ, অরিজিনাল জাহাজি যে সোলারের ডিসি কেবিল সেটা কিন্তু আমাদের কাছে পাবেন। এরপরে এখন যে মৌসুম চলতেছে, বৃষ্টি বদল, ওয়েদার সবসময় খারাপ থাকে, সোলারের ব্যাটারি ঠিকভাবে চার্জ হয় না, যার জন্য আপনারা ভালো মানের একটা চার্জার, ব্যাটারি চার্জারের সাপোর্ট হিসেবে নিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এছাড়াও সোলারের বিভিন্ন ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন তারা সরাসরি আমাকে নক করবেন স্ক্রিনে দেওয়া নম্বর থেকে, ঠিক আছে। শুধুমাত্র নামাজের টাইম বাদে আপনারা যে কোনো সময় আমাকে কল করতে পারেন। ধন্যবাদ।